আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এক জোড়া লাল সাদা গোল্লা কবুতর বিক্রি করব। এই জোড়াটা দেখেন, নটটা অস্থির, লাফ দিয়ে ডাকতেছে, অসাধারণ। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। এক জোড়া লাল কবুতর বিক্রি করব, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা আলোচনা করে নেবেন, নিয়ে নেবেন। দেখবেন মাদিটার এক পাশে একটু মিস মার্কিং আছে, চোখ মাদিটার দুইটা চোখই পাথর চোখ, জিম লাল টকটক একবারে অসাধারণ জোড়াটা। নটটা পুরাই পাগলা। ভিউয়ার্স দেখেন, নটটাই ডাকতেছে তো ডাকতেছে, ওহ অসাধারণ কিভাবে লাফ দিয়ে ডাকে, পুরো একটা অস্থির পাগলা একটা নট, লাল টকটকা কবুতর জোড়াটা। যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, দেখতে থাকুন পুরো ভিডিওটি। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।